আর আমাদের নেতারা ফাজেরো গাড়ি লইয়া ঘুরে। শাহবাগে আসার একটি মাত্র উদ্দেশ্য, আমরা এই 24-এর যে জুলাই যুদ্ধ হয়েছিল, এই যুদ্ধে আমি আহত। আমার একটা পা ভেঙে গেছে এবং আমার হাতটা চারটা ভাঙ্গা দিছে, আমার পাটা চারটা ভাঙ্গা দিয়েছে, আর আমার পায়ে আমি গুলিবিদ্ধ। আমরা এখন ঠিক মতো চিকিৎসা পাই না। আর আমাদের নেতারা ফাজেরো গাড়ি লইয়া ঘুরে, আমাদের কোনো খবর নাই। আর তখন ওদের ফাজারো গাড়ি কোথায় ছিল আমি এটা বলতে চাই। আর আমাদের এখানে উদ্দেশ্য আসার একমাত্র উদ্দেশ্য যে আমরা যে জুলাই সনদ এটা রাষ্ট্রীয়ভাবে উপস্থাপনা করতে হবে, আর জুলাই ঘোষণাপত্র এই সংবিধানের মধ্যে উপস্থাপন করতে হবে। যদি উপস্থাপন না করে, রাষ্ট্রীয়ভাবে যদি উপস্থাপন না করে, ঘোষণা না দেয়, তাহলে আমরা যদি এখানে এক মাসও থাকতে হয় আমরা থাকবো ইনশাল্লাহ। আমরা এই রাজপথ ছাড়বো না, আমরা রাজপথ ছাড়বো না।